নমস্কার বন্ধুরা, welcome to my channel only news. বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ খবর প্রাথমিক স্কুলের শিক্ষকদের জন্য এবং হাই স্কুলের শিক্ষকদের জন্য। সাড়ে চারটার পরে হাই স্কুল এবং প্রাইমারি স্কুল ভিজিট করবেন ডিআই ও অফিসিয়াল আধিকারিকরা। কেন ভিজিট করবেন সাড়ে চারটার পরে, আমরা বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব।
দেখুন বন্ধুরা, কমিশনার অফ স্কুল এডুকেশন থেকে চিঠি করা হয়েছে সমস্ত ডিআইকে, to the D I secondary all district and to the D I primary all district. দেখুন কি বলছে এখানে, advisory regarding prevention of unnecessary use of electrical power in school or offices. It has come to the knowledge that all some places the use of power or electricity is not efficient. At time, the misuse of power consumption beyond school hours has been observed. It is thus advised that all school authorities to be communicated to remain extremely vigilant with regard to power consumption. Any unnecessary use of electricity must be avoided at its places. দেখুন কি বলছে, স্কুল আওয়ারের পরেও অনেক সময় পাওয়ার ইউজ হচ্ছে স্কুলগুলিতে, হয়তো ফ্যান চলছে বা কিংবা লাইট জ্বলছে ইত্যাদি বিষয়ে নজর রাখতে বলা হয়েছে। পাওয়ারের সমস্যা রয়েছে, পাওয়ার কম রয়েছে, এই সময়ে পাওয়ারের মিসইউজ করা যাবে না, এই কথা বলছে। এই জন্য স্কুল আওয়ারের পরে স্কুলগুলিকে ভিজিট করার কথা বলছে। দেখুন কারা ভিজিট করতে পারে। You are also advised to ensure visit in the school schools under your jurisdiction beyond school hour by yourself. ডিআইদের নিজেকেই স্কুল এবং প্রাথমিক বা হাই স্কুলগুলিকে ভিজিট করতে বলছে, অথবা ওনার অধীনে যারা আছে, কি বলছে দেখুন এখানে, এসআই অথবা শিক্ষা বন্ধুরা, তারা কিন্তু ভিজিট করতে পারে for random check about any misuse of power consumption. এর জন্য একটা গুগল ফরম্যাটও দেওয়া হবে, সেই ফরম্যাটটাকে ডেলি ভিজিট বেসিসের উপরে রিপোর্ট কিন্তু পাঠাতে হবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য, সঙ্গে থাকবেন only news.